না, এটা আমার বলতে গেলে আসলে এটা আমার ট্রাস্টের জায়গা। মানে আমি আপনাদের সেই পুরনো, আমার বোধ হয় সাত আট বছরের বেশি সময় ধরে আপনাদের ষোলো সাল থেকে, রাইট, ষোলো সাল থেকে আমি এটার সাথে, আমার এখনো মনে আছে যে আমার মায়ের একটা ফোন ছিল অলমোস্ট ডেট। এটা বলতে গেলে আপনি আমার এটা যখন করে দিয়েছেন, এই ফোনটা এখনো পর্যন্ত আছে, এস সেভেন। তো সেখান থেকেই আমাদের মানে এই সম্পর্কটা আসলে মানে আপনাদের যে কেয়ার বা হচ্ছে যেভাবে কাস্টমারদেরকে কেয়ার করেন এবং ডিপ অ্যানালাইসিস করেন, একটা জিনিসের প্রবলেম থাকবে ফোনে, বাট সেটা অ্যানালাইসিস করে যে সেটা ডিপে যান, সেটা নো ম্যাটার what, মানে আপনার কাছে একটা চ্যালেঞ্জের মতো যে আমাকে এটা সলভ করতে হবে, এই জিনিসটা খুবই ভালো লাগে। সো আমার কাছে মনে হয় যে এটা একটা ভরসার জায়গা। যারা অডিয়েন্স আছে তাদেরকেও বলতে চাই যে মানে ট্রাস্ট করা যায়। মানে আমাদের এখনকার টাইমে এই মোবাইল রিপেয়ারের জায়গাটা আসলে মানে ট্রাস্ট নষ্ট করার মতো অনেকগুলো মাধ্যম হয়ে গেছে, বাট আমার মনে হয় যে দীর্ঘদিন ধরে ট্রাস্টের সাথে কাজ করাটা অনেক বড় বিষয়। তো এটা আমি আমি অন্য যারা দেখতেছে তাদেরকে আমি রিকমেন্ড করি যে এটা আসলে ট্রাস্টফুলি যদি কোনো কিছু যেটা এক্সাক্ট সমস্যা সেটারই সমাধান করা হয়। হাইলি পজিটিভ এবং সবগুলাই সলভ প্রবলেম। সো আমি এই জন্য আমি মানুষকে বলার সময় সেভাবে বলি, আমি নিজেও যে কোনো ছোটখাটো প্রবলেম নিয়ে সোজা চলে আসি, আর কোথাও যাওয়া উচিত আছে বা দরকার আছে বলে আমার মুখের উপরে বলতে পারাটা আসলে সাহসের বিষয়। আমি এটা কোন প্রোডাক্ট, এটা এ গ্রেড, এটা এ গ্রেড, ক্লিয়ার, এটা এত দাম, এটা এত দাম, এটা আপনি চুজ, আপনি কোনটা লাগবে, এটা ট্রান্সপারেন্ট থাকে সবসময়, ক্লিয়ার, যেটা এটা কপি মানে কপি, এটা অরিজিনাল মানে অরিজিনাল, যেটা অরিজিনাল আপনি বলছেন সেটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ইনফরমেশনের গ্যাপ, মানে আমার জিনিসটা নষ্ট হচ্ছে, ধরুন একটা জিনিস ক্লিন করলে হয়ে যাচ্ছে, যেমন এখন আজকের যেটা দিন এটা ক্লিন করলে হয়ে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে উনি বলবেন না ট্রাস্টের জায়গাটা আসলে বড় বিষয়। সো একজন বলছিল, জিজ্ঞেস করছিল যে বলছিল নেটওয়ার্ক আছে, সো এখন আসলে কিছুই না, জাস্ট ক্লিনিং হয়ে গেছে। আমি আপনি কিন্তু বলতেও পারতেন, আমি জানতাম জানতেই পারতাম না এটা ক্লিন করলে হয়ে যাচ্ছে, বাট এই যে ট্রাস্ট আমি যে দিয়ে গেছি, আপনি যে আমার ট্রাস্ট রাখছেন, না কিছু হয়নি, জাস্ট ক্লিন করলে হয়ে গেছে, এটাই আসলে সম্পর্ক, এটাই আসলে ভরসার জায়গা, সার্ভিসের মেইন জায়গাটাই Thank you, thank you so much.
এটাই এটাই। ধন্যবাদ।
Cell Care, we care for your mobile.